আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে পবিত্র শুক্রবার, জুম্মা মোবারক সবাইকে। প্রতিদিনের মতো আজকেও সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। তো প্রতিদিন তো সকালবেলা নাস্তা বানাই অথবা ফ্রিজে নাস্তা থাকে সেটা ওভেনে গরম করে নেই, কিন্তু আজকে ফ্রিজেও নাস্তা ছিল না বা নাস্তা বানাতেও ইচ্ছে করছিল না। আসলে শুক্রবার একটা দিন আমার ছেলের পছন্দের এই নাস্তাটা আমি ওকে খাওয়ানোর চেষ্টা করি। যদিও আমি তন্দুর রুটি তেমন একটা পছন্দ করি না, এটার মধ্যে যে এক্সট্রা একটা লবণ থাকে বা একটা সোডা সোডা ভাব থাকে সেটা আমার কাছে ভালো লাগে না, কিন্তু ছেলের পছন্দের জন্যই ছেলের আবদারেই খাওয়া হয় আর কি। যাই হোক, হোটেল থেকে তন্দুর রুটি এনে সবজিও এনে দুটোই মা ছেলে খেয়ে তারপরে রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে আবার দুপুরে রান্নাটা শুরু করে দিলাম। দুপুরে আজকে একটু পোলাও করব, রোস্ট করব, আর ফ্রিজে কিছু কাবাব আছে সেখান থেকে কয়টা কাবাব নামিয়ে নিব। বাস এগুলো দিয়েই আজকে আমাদের দুপুরের আয়োজনটা হয়ে যাবে। তো সেই জন্য আমি আগে থেকেই ফ্রিজ থেকে চিকেন বের করে রেখেছিলাম নর্মাল হওয়ার জন্য। সেটা নর্মাল হওয়ার পরে লবণ দিয়ে ভালো করে মেখে তারপরে তেলে ভেজে নিয়েছি, হালকা করেই ভেজেছি। এটা ব্রয়লার মুরগি, তাই একটু হালকা করেই ভাজলাম, কারণ এটা দুধ দিয়ে রান্না করব। ব্রয়লার মুরগির রোস্টটা সাধারণত দুধ দিয়ে রান্না করলেই খেতে ভালো লাগে। যদিও আমি ব্রয়লার মুরগির রোস্ট তেমন একটা রান্না করি না, কিন্তু আজকে সেটাই করছি। আর ফ্রিজে অন্য কোনো মুরগি ছিল না, সেজন্য এটাই নামাতে হলো। একটু বেশি তেল দিয়ে চিকেনগুলো উল্টো পাল্টে ভেজে তারপরে সেই তেলের মধ্যেই বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আজকে পেঁয়াজ বাটা দিব না, তাই পেঁয়াজ কুচি একটু বেশি করেই দিলাম। পেঁয়াজ কুচিটা যখন মোটামুটি বেরেস্তার মতো হয়ে গেল তখন আমি সেখানে আদা রসুন বাটা আর বাদাম বাটা দিয়েছিলাম। তারপরে যে রাঁধুনির রোস্টের মশলাটা পাওয়া যায় সেটাও দিয়েছিলাম। সাথে একটু লবণ আর কাঁচামরিচ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে তারপরে ভাজা চিকেনগুলো দিয়েছি। ভাজা চিকেনগুলো আবার একটু হালকা মতো কষিয়ে তারপরে জাল করা ঘন দুধ দিয়েছি। ঘন দুধ দিয়েই ব্রয়লার চিকেনের রোস্টটা রান্না করলে খেতে ভালো লাগে, তা না হলে একটা আলাদা গন্ধ আসে বা খেতে ভালো লাগে না আমার কাছে। সেজন্য আমি সবসময় এভাবেই রান্না করি। এক চুলায় চিকেন রোস্টটা রান্না করে আমি পাশের চুলায় পোলাওটাও রান্না করে নিয়েছি। দুটো রান্নাই আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে গ্রেভিটাও দেখতে পাচ্ছেন মোটামুটি ঘনই করেছি, ঝোল ঝোল করিনি। আর এখানে আমার পোলাও রান্নাটাও হয়ে গিয়েছে। পোলাওর মধ্যে আজকে মটরশুঁটি দিয়েছি। মটরশুঁটি সাধারণত দিতে আমার মনে থাকে না, কিন্তু ফ্রিজে কিন্তু আমার অনেকগুলো মটরশুঁটি আছে। গত বছর অনেকগুলি মটরশুঁটি ফ্রোজেন করেছিলাম, কিন্তু ওই যে মনে থাকে না তাই খাওয়াও হয় না। কিন্তু আলহামদুলিল্লাহ আজকে মনে ছিল, দিয়েছি। মটরশুঁটি খেতে আমারও খুব ভালো লাগে, আমার ছেলেও খুব পছন্দ করে। আশা করি আপনারাও পছন্দ করেন। এই তো রান্নাবান্না শেষ করে দুপুরে খাবার টেবিলে চলে এসেছি। এখানে পোলাও, চিকেন রোস্ট আর যে কাবাব বলেছিলাম সে কাবাবটা বের করে নিয়েছি। দুটো কাবাব বের করেছি, বেশি বের করিনি। আর কিছুটা শসা ছিল সেটাই কেটে নিয়েছি। টমেটো গাজর কিছুই ছিল না নর্মালে, তাই শুধু শসা দিয়েই আজকে সালাডটা কমপ্লিট করে নিয়েছি। এই ছিল আমাদের ছুটির দিনের সাধারণ আয়োজন। কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।